Hello student, welcome to my class. আজকে আমি আলোচনা করতে চলেছি ক্লাস 9-এর কষে দেখি 14 পাঁচের দাগের অঙ্কগুলো থেকে। 1 থেকে 4 পর্যন্ত আগের ভিডিওতে দেওয়া আছে, যারা দেখোনি তা দেখে নিতে পারো। দেখো পাঁচের দাগের অঙ্কটা কি বলেছে। পাঁচের দাগের অঙ্কটা বলেছে যে 5 সেমি বাহু বিশিষ্ট একটি বর্গক্ষেত্র অঙ্কন করি। এই বর্গক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি সামান্তরিক অঙ্কন করি যার একটি কোণ 60 ডিগ্রি। তাহলে প্রথমে কি করব, 5 সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি বর্গক্ষেত্র অঙ্কন করব, তারপর সেখান থেকে সামান্তরিক আঁকার চেষ্টা করব। দেখো প্রথমে কি নেব, 5 সেন্টিমিটার একটা বাহু নেব, কারণ আমাকে 5 সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটা বর্গক্ষেত্র আঁকতে বলেছে প্রথমে। তাহলে 5 সেন্টিমিটারটা বাহু নিলাম, এটা কত, 5 সেমি। এবার দেখো, এবার যে কোনো একটা মাপ নেব। এখানে যে কোনো একটা মাপ নেওয়ার পরে এই 5 সেন্টি বাহুটার মাপটা আমি পেন্সিল কম্পাসের সাহায্যে নেব। দেখো 5 সেন্টিমিটার এখান থেকে ধরে এই নিলাম 5 সেন্টিমিটার বাহু বিশিষ্ট মাপ। সেটা কি করব, এই যে বিন্দুটা যেখানে এই প্রান্ত বিন্দু সেখানে বসিয়ে একবার উপরে কাটবো। তো এটা 5 সেন্টিমিটার হয়ে গেল। এবার দেখো একটা বর্গক্ষেত্রের একটি কোণ কত ডিগ্রি হয়, 90 ডিগ্রি হয়। তাই এখানে একটা 90 ডিগ্রি কোণ আঁকবো। প্রথমে একটা বৃত্তচাপ নিয়ে তাকে আমি দুভাবে দুবার কাটবো। কাটার পরে এই যেখানে ছেদ করেছে সেখানে বসে উপরে একবার কাটবো, আবার এদিকে যেখানে ছেদ করেছে সেখানে বসে আরেকবার কাটবো। এরপরে দেখো এই যে বিন্দুটা আর এই বিন্দুটাকে আমি যোগ করে দিই, যোগ করে দিলাম। এবার দেখো যেহেতু বর্গক্ষেত্রে চারটি বাহুই সমান, তাই আমরা এই 5 সেন্টিমিটার যে মাপটা আমি নিয়েছিলাম এই মাপটা দিয়েই আমি এইখানে বসিয়েও এই উপরে কাটবো। একইভাবে এই মাপটা এখানে বসিয়েও এখানে কাটবো, আবার এই যে উপরে এই যেখানে ছেদ করেছিল এখানে বসিয়েও এখানে কাটবো। এই কেটে নিলাম। এরপরে কি করব, এই বিন্দুগুলোকে পরপর যোগ করে দেব। এই বিন্দুর সঙ্গে এই বিন্দু যোগ করে দেব, আর এই দুটো বিন্দু যোগ করে দেব। আর এদের নাম কি দেব, A B C D। এটা একটা বর্গক্ষেত্র হলো। এরপর কি করব, এরপর হলো কর্ণ এঁকে নেব, এসি কর্ণ, এসি বরাবর কর্ণ আঁকলাম।
কর্ণ আঁকার পরে এবার কি করব, এই কর্ণের মাপটা নেব। যে কর্ণটা এঁকেছি সেই কর্ণের মাপটা, এই মাপটা নিলাম। এই মাপটা দিয়ে এই যে ডি বিন্দু, এই ডি বিন্দুতে বসিয়ে এখানে নিচের দিকে একটা বৃত্তচাপ আঁকবো। এরপরে এই প্রথম মাথার বাহুটা এডি এর মাপটা নেব, নিয়ে এই সি বিন্দুতে বসিয়ে এই বৃত্তচাপের উপরে কেটে দিলাম। তারপর দেখো এটা কোথায় মিলিত হয়েছে, এখানটায় ডি এর সঙ্গে ওই বিন্দুটা যোগ করে দিলাম। আর কি করব, এই বিসি বাহুটাকে আর একটু বাড়িয়ে দেব, বিসি বাহুটাকে বাড়িয়ে দিলাম। এবার দেখো এখানে ছেদ বিন্দু আর এই বাহুটার উপর ছেদ বিন্দু একই হলো, এর নাম ই দিলাম। এবার এর সঙ্গে ই যোগ করে দেব, এ আর ই এই যোগ করলাম। এবার আমাকে বলেছে যে ত্রিভুজ আঁকতে বলেনি, সামান্তরিক, এবং সেই সামান্তরিকের একটি কোণ 60 ডিগ্রি। এই জন্য এই যে চতুর্ভুজের এই যে শেষ বাহুটা, এইখানে এই বাহুটার উপর একটা বৃত্তচাপ নিলাম। বৃত্তচাপ নিয়ে একে একবার মাত্র কাটবো, এই একবার কাটলাম। তারপর কি করব, তারপর এই বিন্দু আর এই গোড়া বিন্দুটা যোগ করব। দেখো এই দুটো বিন্দু পরস্পর যোগ করে দিলাম। আর কি করব, এই এডি বাহুটাকে আর একটু বাড়িয়ে দেব যাতে এডি বাহুটা ছেদ করতে পারে এখানে। এবার দেখো এই যে ই আর সি, এই যে মাপটা, এই ই থেকে এই সি, এই যে মাপটা, এই মাপটা নেব। এই মাপটা নিয়ে এই যে যেখানে এখানে ছেদ করেছে সেই বিন্দুতে বসিয়ে এই বাহুর উপর কেটে দিলাম। এই বাহুটাকে আর একটু লম্বা করতে হবে। দেখো এরপরে কি করব, এই বিন্দু দুটো যোগ করে দেব। এই বিন্দু দুটো যোগ করে দিলাম, এর নাম দিলাম এফ এই জি। তাহলে আমি লিখতে পারি ABCD চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট CEFG একটি সামান্তরিক আঁকলাম, যার একটা কোণ কত, 60 ডিগ্রি। তাহলে লিখি ABCD চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট CEFG একটি সামান্তরিক অঙ্কন করা হলো।
এটা হয়ে গেল। নেক্সট দেখো কি বলেছে, ছয়েরটা বলেছে যে 6 সেন্টিমিটারের বাহু বিশিষ্ট একটা বর্গক্ষেত্র আঁকতে বলেছে এবং সেই বর্গক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটা ত্রিভুজ আঁকতে হবে। তা এই আগেরটার মতোই এটা ত্রিভুজ আঁকলে হয়ে যাবে, আর সামান্তরিক আঁকা লাগবে না। তাহলে দেখো প্রথমে 6 সেন্টিমিটার একটা বাহু নেব। প্রথমে কি করব, 6 সেন্টিমিটার একটা বাহু নেব। তাহলে এখানে বসিয়ে এই 6 সেন্টিমিটার একটা বাহু নিলাম। এরপরে কি করব, এখানে যে কোনো একটা বৃত্তচাপ আঁকলাম, এই যে কোনো একটা বাহু নিলাম। বাহু নেওয়ার পরে এই যে 6 সেন্টিমিটার নিয়েছিলাম এই মাপটা নেব, এই 6 সেন্টিমিটারের মাপটা নিলাম, নিয়ে এর এই প্রান্তবিন্দু এখানে বসিয়ে এই কাটলাম। এরপরে কি করব, যেহেতু বর্গক্ষেত্রের একটা কোণ 90 ডিগ্রি, তাই এখানে একটা 90 ডিগ্রি কোণ আঁকবো। একটা বৃত্তচাপ এঁকে তাকে যদি আমি দুবার কাটি, দুবার কাটার পরে সেখানে সেই ছেদবিন্দু দিয়ে উপরে বৃত্তচাপ আঁকলে আমি যে বিন্দু পাবো সেই বিন্দু দুটোকে যোগ করলে কি হবে, 90 ডিগ্রি হয়ে গেল। এরপর একইভাবে যেহেতু বর্গক্ষেত্রের প্রত্যেকটা বাহুই একই হয়, 6 সেন্টিমিটারই হবে, তাই এই 6 সেন্টিমিটারের বাহুটা আবার মাপ নেব। নিয়ে এই যে মূল বিন্দু এখানে বসে এই কাটলাম, এখানে যেখানে ছেদ করেছে এখানে বসে এই কাটলাম, আবার উপরে যেখানে ছেদ করেছে এখানে বসেও এই কাটলাম। এরপরে এই যে বিন্দুগুলো, এই বিন্দুগুলো পরস্পর যোগ করে দেবো, এই যোগ করে দিলাম, এখান থেকে এটা এই যোগ করে দিলাম। আর এগুলো সব কি 6 সেন্টিমিটার করে, এটাও 6 সেমি, এটাও 6 সেমি, সবগুলো 6 সেমি। নাম দিলাম A B C D. তাহলে একইভাবে প্রথমে এসি কর্ণ আঁকবো, এ আর সি কর্ণ নিলাম, তারপর এসি বাহুর মাপটা নেব, এ থেকে সি পর্যন্ত মাপ নিলাম, নিয়ে ডিতে বসিয়ে একটা বৃত্তচাপ আঁকব। তারপরে কি আবার এ ডির মাপটা নেব, এ ডির মাপটা নিয়ে এই যে সি বিন্দু, সি বিন্দুতে বসিয়ে বৃত্তচাপ আঁকলাম। এরপরে কি ডি এর সঙ্গে এই যে বিন্দুতে ছেদ করেছে এই বিন্দুটা যোগ করে দেবো, দেখো যোগ করে দিলাম। আর এই বিসি বাহুটাকে আর একটু বাড়িয়ে দিলাম। এরা দেখো ই বিন্দুতে ছেদ করেছি। এরপরে এ আর ই পরস্পর যোগ করে দেব, এ আর ই পরস্পর যোগ করে দিলাম। তাহলে আমি লিখতে পারি কি যে ABCD চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি ত্রিভুজ ABE অঙ্কন করলাম। ABCD চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট ABE ত্রিভুজ অঙ্কন করলাম। হয়ে গেল এটা আনসার। সাতের দাগের অঙ্কটা দেখো কি বলেছে, একটি চতুর্ভুজ ABCD আঁকি যার AB বাহুর উপর AD ও BC লম্ব এবং AB 5 centimetre, AD 7 centimetre, BC 4 centimetre. এই চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করতে বলেছে যার একটি কোণ কত 30 ডিগ্রি। তাহলে দেখো প্রথমে আমি কি করব, AB, AD আর BC এর মানটা, এর যে মাপটা দেওয়া আছে ওই মাপটা আগে নিয়ে নেব। তারপর সেখান থেকে একটা চতুর্ভুজ আঁকবো, যেখানে আমাকে বলে দিয়েছিল কি AD আর BC লম্ব, তাই AD আর BC লম্ব আঁকবো। দেখো প্রথমে আমাকে অঙ্কে কি বলে দিয়েছে, বলে দিয়েছে যে AB হলো 5 সেন্টিমিটার, তাহলে এটা 5 সেন্টিমিটার বাহু নেব, যার মাপ লিখবো AB, 0 থেকে বসিয়ে এই 5, এটা কি নিলাম 5 সেমি, যার মান হচ্ছে AB। এরপরে AD কত, AD বলেছে 7, তাহলে এ থেকে ডি হচ্ছে 7, AD এটা হচ্ছে 7 সেমি। আর বলেছে BC হলো 4, তাহলে 4 সেমি নেব এবং এর মাপটা নেব BC নাম দেব 4 সেমি। আর আমাকে কি বলে দিয়েছে অঙ্কে যে AD এবং BC হলো লম্ব, এরা দুজন লম্ব। তাহলে সর্বপ্রথম কি করব, একটা বাহু নিয়ে নেব। বাহু নেওয়ার পরে দেখো বলেছে AD আর BC লম্ব, তাহলে আমি প্রথমে কি করব, দেখো AD আর BC যেহেতু লম্ব, তার মানে এখানে আমি প্রথমে কি করব, এ বির মাপটা নিয়ে নেব, এ থেকে বি পর্যন্ত দেখো মাপটা নিয়ে নিলাম, নিয়ে এখানে বসিয়ে এই কাটলাম, এর মাপ, এর নাম দিলাম AB। এরপর আমাকে বলে দিয়েছে যে AD লম্ব, তার মানে এই এ বিন্দুতে AD লম্ব, লম্ব মানে কত 90 ডিগ্রি, তাহলে এখানে 90 ডিগ্রি কোণ আঁকি। প্রথমে একটা বৃত্তচাপ নেব, তাকে পরপর দুবার কাটবো, কাটার পরে এইখানে বৃত্তচাপ থেকে এখানে উপরে কাটবো, আবার এখানে যেখানে ছেদ হয়েছে সেখান থেকে নিচে কাটবো। তারপরে কি করব, এই বাহু দুটোকে, এই যে বিন্দু দুটো, এই বিন্দু দুটোকে যোগ করে দেব।
এটা কি লম্ব? এটা কি লম্ব? এডি। তাহলে এডির মান কত? এডির মান হলো 7 সেন্টিমিটার। তাহলে এখান থেকে 7 সেন্টিমিটার কেটে নিই, কেটে নিয়ে এখানে বসে এই কাটলাম 7 সেন্টিমিটার। এই বাহুটাকে একটু বাড়িয়ে দিই। দেখো এখানে ছেদ করলো। এরপর দেখো কি বলেছে, বিসিও লম্ব, তাই বি বিন্দুতেও আমি একটা 90 ডিগ্রি কোণ আঁকবো। একটা বৃত্তচাপ নিলাম, নিয়ে তাকে প্রথমত দুবার কাটলাম, একই মাপ নিয়ে এখানে কাটবো, আবার একই মাপ নিয়ে এখানে কাটবো, একইভাবে উপরে এখানে বসে একইভাবে উপরে, এই দুটো জায়গায় আমি কেটে নিলাম। এবার যেখানে ছেদ করেছে ছেদ বিন্দুগুলো যোগ করে দেব। এটা লম্ব হয়ে গেল। এবার বিসি কত বলেছে? 4 সেন্টিমিটার। তাহলে 4 সেন্টিমিটার মাপটা নেব, নেওয়ার পরে এখানে বসে বিতে বসিয়ে এই কাটলাম। এর নাম দিলাম সি, আর এর নাম কি ছিল? ডি। এরপরে ডি আর সি যোগ করে দেব, ডি আর সি যোগ করলাম। তাহলে দেখো এ বি সি ডি একটা চতুর্ভুজ পেলাম। একইভাবে আগের মতোই বি আর ডি কর্ণ বরাবর যোগ করলাম। যোগ করার পরে এই বি থেকে ডি পর্যন্ত মাপটা নেব, মাপটা নিয়ে এই সিতে বসিয়ে এই কাটবো একটা বৃত্তচাপ। তারপরে একইভাবে এই উপরের যে বাহুটা সি আর ডি, এই সি ডির মাপটা নেব, সি ডির মাপটা নিয়ে এই বিতে বসিয়ে এই কাটবো। তাহলে দেখো এখানে এই বিন্দুতে ছেদ করেছে এরা। এবার সি থেকে এই বিন্দুটা যোগ করব, যোগ করলাম। এর একটা নাম দিলাম কি? ই, আর এই যেখানে ছেদ করেছে এর নাম দিলাম এফ। এরপরে ডি এফ যোগ করে দেব, ডি থেকে এফ যোগ করে দিলাম। আর এই এবি বাহুটাকে আর একটু বাড়িয়ে দিলাম। কি বলেছে, এই এ থেকে ডি এই মাপটা নিয়ে এই বাহুটার ওপর এখানে কাটলাম, আবার এই একই মাপ নিয়ে এখানে বসিয়ে এই কাটলাম, আবার এই বিন্দুতে বসিয়ে এদিকে কাটলাম। এই যেখানে ছেদ করেছে এই ছেদ বিন্দুগুলো যোগ করে দেবো, এই যোগ করে দেবো। এবার আমাকে বলেছে কি যে একটা ত্রিভুজ নিতে, যে ত্রিভুজটা 30 ডিগ্রি কোণ হবে। তাহলে এখান থেকে এই পর্যন্ত 60 ডিগ্রি ছিল, তাহলে এই 60কে হাফ করলে আমি 30 পাবো। এই 60কে হাফ মানে কি এখানে বসে একবার এখানে কাটবো, আবার এই যে যেখানে ছেদ করেছে সেখানে বসে একবার এই উপরে কাটবো। এরপরে কি করব, এই বিন্দুগুলোকে যোগ করে দেব, যোগ করে দেব। দেখো যোগ করে দিলাম। এই যে এখানে ছেদ করেছে এই বিন্দুটা, আর এই যে যেখানে ছেদ করেছিল এর নাম দেব জি, আর এর নাম দিলাম এইচ। এই দুটোকে যোগ করব, যোগ করে দিলাম। আমি কি পেলাম, ABCD চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটা ত্রিভুজ পেয়ে গেলাম, যে ত্রিভুজের একটা কোণের মান 30 ডিগ্রি, সে কি এ, এইচ এবং জি। তাহলে লিখি যে ABCD চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি ত্রিভুজ AHG অঙ্কন করলাম, যার একটি কোণ 30 ডিগ্রি। হয়ে গেল এটা। নেক্সট দেখো কি বলেছে, আটেরটা কি বলেছে, ABCDE যে কোনো একটি পঞ্চভুজ আঁকি, তারপর সি হচ্ছে এদের শীর্ষবিন্দু এবং এদের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটা ত্রিভুজ আঁকতে হবে। তাহলে পঞ্চভুজটা আঁকি। দেখো যেহেতু এখানে কোনো মান বলে দেয়নি কত মাপ, তাই আমি যে কোনো একটা বাহু নিলাম। বাহু নেওয়ার পরে এই বাহুর সমান ক্ষেত্রফল বিশিষ্ট, এই বাহুর সমান করে, এই বাহুর সমান করে কি করব, এই উপরে একবার কাটবো, আবার এখানে বসিয়ে এই এখানে কাটবো, এবং এদের মাঝখানে যে কোনো একটা বিন্দু দিলাম মোটামুটি মাঝে। তারপর এখানে বসিয়ে এই সেই বিন্দুটা এখানে বসিয়ে একবার উপরে কাটবো, আবার এখানে বসিয়ে আর একবার এই উপরে কাটবো। এরপরে এই বিন্দুগুলোকে পরপর যোগ করব, এর সঙ্গে এই বিন্দুটা যোগ করব, এর সঙ্গে এই বিন্দুটা যোগ করব, আর হচ্ছে এই বিন্দু দুটো যোগ করব।
তাহলে মধ্যবিন্দু হচ্ছে সি, এর উপরে শীর্ষবিন্দু হলো সি। তাহলে আমি লিখতে পারি A B C D E, যেহেতু শীর্ষবিন্দু সি বলেছে। এরপর আমি কর্ণ টেনে নেব। দেখো এই সি থেকে এ পর্যন্ত কর্ণ এই টানলাম, আবার এই সি থেকে ই পর্যন্ত কর্ণ এই টানলাম। নেক্সট কি করব, এই ই এ বাহুটাকে উভয় দিকে একটু বাড়িয়ে দেব। ই এ বাহুটাকে এদিকেও বাড়িয়ে দেব, আবার ই এ বাহুটাকে এদিকেও বাড়িয়ে দেব। নেক্সট কি, এই যে এ থেকে সি এই যে মাপটা নেব, এ থেকে সি পর্যন্ত এই মাপটা নিলাম। মাপটা নিয়ে কি করব, এই বিতে বসিয়ে একটা বৃত্তচাপ আঁকবো। একইভাবে এই যে মাপটা আছে, এই উপরের মাপটা, এই মাপটা নেব, নেওয়ার পরে এতে বসিয়ে এই কাটবো। দেখো ওরা এই বিন্দুতে ছেদ করেছে, দেখো ওরা এই বিন্দুতে ছেদ করেছে। এরপরে কি করব, এই বি এর সঙ্গে এই বিন্দুটা যোগ করে দেবো, এই যোগ করে দিলাম, এরা এই বিন্দুতে ছেদ করেছে। এরপরে সি থেকে এর নাম দিলাম কি, এর নাম দিলাম ডি, আর এই ছেদ বিন্দুর নাম দিলাম ই। এরপর কি করব, সি এর সঙ্গে ই যোগ করে দেব, সি থেকে ই যোগ করলাম। একইভাবে এখানেও কি করব, এই ই থেকে সি পর্যন্ত মাপটা নেব, নেওয়ার পরে এই ডিতে বসিয়ে এই কাটবো। তোমরা চাইলে এটা ছোট করেও করতে পারো, এটা বড় করে করলে খাতা থেকে বেরিয়ে যাচ্ছে, ছোট করে ধরবে তাহলে সব কিছু ছোট হবে। এবার উপরে মাপটা নেব, নিয়ে এই ইতে বসিয়ে এই কাটবো। দিয়ে দেখো এই কাটলে এদের ছেদ বিন্দুটা এখানে এসছে। এরপরে কি করব, এই ডি এর সঙ্গে ছেদ বিন্দুটা এই যুক্ত করে দিলাম, এর নাম দিলাম এফ, আর এখানে নাম দিলাম জি, আর এই সি আর জি যোগ করে দেবো। এরপরে সি আর জি যোগ করলাম। তাহলে আমি লিখতে পারি যে ABCDE পঞ্চভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ GCE অঙ্কন করলাম। হয়ে গেল। আজকের ক্লাস এই পর্যন্ত। যদি ক্লাসটি ভালো লেগে থাকে লাইক করে দিন।